বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধুরা কৃষক বন্ধুর যে প্রকল্পের আবেদনের যে পত্রটা আছে, আবেদনপত্র কীভাবে তোমরা ফিল আপ করবা। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধু যে আবেদনের যে ফর্মটা আছে, ফর্মটা তোমরা কীভাবে করে ফিল আপ করবা আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাবো এবং তোমাদের সামনে আমি সমালোচনা করে দেখাবো তো কীভাবে করে তোমরা করবা। এখানে প্রথমত আবেদন করার নম্বর, তো তোমাদের কাছে নাম্বারটা থাকবে না, তোমাকে দেওয়া দরকার নেই উপরের নাম্বারটা, ওকে। তারপরে এখানে তোমার যে কৃষকের নাম, এখানে বাংলায় তোমায় লিখতে লাগবে, যে কৃষকের নামটা আছে সব কিছু লেখা কিন্তু বাংলায় হবে, একটা কোনো ইংলিশে লিখতে যাবা না। আর একটু লিখবা তো পরিষ্কার করে, ঘিজিমিজি করে লিখবা না, যেন ওদের বুঝতে সমস্যা যেন না হয়, ওকে। ঘিজিমিজি করে লিখবা না, অনেকে আছে ঘিজিমিজি করে লিখে ভাই, তো নাহলে তোমাদের অনেক প্রবলেম হয়ে যেতে পারে। তারপর এখানে তোমার যে কৃষকের নাম বা যে আবেদন করবে আবেদন প্রার্থীর নাম, তারপরে এখানে তার পিতার নাম, তার বাবার বা স্বামীর নাম এখানে লিখতে লাগবে। যদি মহিলা হয়ে থাকো তাহলে স্বামীর নাম, আর নাহলে অথবা পিতার নাম লিখলেই হবে, যে কোনো একটা, ওকে। তারপরে তুমি এখানে লিখবা তোমার জন্ম তারিখ, জন্ম তারিখটা কবে আছে, জন্ম তারিখ এখানে লিখবা, তারপরে এখানে মাস লিখবা, তারপরে এখানে সাল লিখবা। তারপরে তুমি ছেলে না মেয়ে, তোমার লিঙ্গ যেটা আছে তুমি সিলেক্ট করবা, পুরুষ না মহিলা না অন্যান্য তুমি সিলেক্ট করে নেবা। পুরুষ হলে প্রথমে পুরুষেরটা অপশানে ক্লিক করতে লাগবে, তুমি মহিলা হলে দ্বিতীয়টা ক্লিক করতে লাগবে, ওকে। তারপরে কৃষকের ধরন, তুমি কৃষক কী ধরনের তুমি ইয়ে হও, তো তো মালিক হলে মালিক দিবা, আর নথিভুক্ত ভাগি চাষি হলে ভাগি চাষি দিবা। তো যতটা হয় এখানে বেশিরভাগটা এখানে মালিকই হয়, মালিকের অপশানে ক্লিক করবা। তারপর এখানে মোবাইল নাম্বারটা তোমাদের যেটা আছে মোবাইল নাম্বারটা দিয়ে দিবা, এখানে তিনটা তিনটা করে এখানে দিবা, আর এখানে চারটা দিবা কিন্তু, ওকে। তারপর কৃষক বন্ধুর ফর্মের কথা বলছি ভাই। তারপরে এখানে কৃষি, এখানে কৃষি আছে কি না, মানে কৃষি মানে যে কৃষিটা আছে সেটা আছে কি না, হ্যাঁ কি না, এটা তুমি দিয়ে দিবা। থাকলে অ্যাকাউন্ট নম্বর লিখুন, থাকলে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবা। তারপরে এখানে ক্রমিক, এখানে এক নাম্বারে লিখবা, এক নাম্বার দিবা। তারপরে এখানে তোমাদের ব্লকের নাম দিবা এই ঘরে, এই কলমে। তারপরে এই কলমে দিবা তোমাদের মৌজা, তোমাদের মৌজা কোথায়, আর তোমাদের এখানে জেল নম্বর, তোমাদের জেল নম্বরটা আছে, জেল নাম্বারটা দিবা। তারপর খতিয়ান নম্বরটা দিবা এখানে, খতিয়ান নম্বর মানে তোমার জমির তথ্য, এক কথায় মানে কৃষকের যে জমি আছে জমির তথ্যটা দিতে লাগবে। আর নথিভুক্ত ভাগ চাষির জন্য প্রযোজ্য, মানে এই যে ভাগ চাষির জন্য এখানে প্রযোজ্য, তাছাড়া না কিন্তু, ওকে। চাষি জমির পরিমাণ, যদি তোমার চাষি জমির পরিমাণ কত আছে, তারপর আরও যদি তোমাদের জমি থাকে তো তোমার দুই নাম্বার দিয়ে আরও এখানে জমি দিতে পারো, ব্লক, মৌজা, তারপরে জেল নাম্বার, মানে জমি বেশি হলে টাকা বেশি পাওয়া যায় এই আর কি, তাছাড়া এমন কিছু না। তো এই নাম্বার দিয়ে দিয়ে হুবহু হুবহু ব্লক, মৌজা, মানে যেমন আছে তেমন দিয়ে দিবা, খুব সহজ। তো এখানে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট আছে, তার আগে বলে দিই ভাই, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা বন্ধুরা, কেননা বন্ধুরা তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, লাইকটা একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব বন্ধুরা। কেননা এখানে তুমি যদি কৃষক বন্ধুর ফর্ম অ্যাপ্লাই করলে বাট তোমার হলো না, তো তোমরা কী করবা, তো সব রকমের ভিডিও এই চ্যানেলের মধ্যে তোমরা পেতে থাকবা। তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব। তো ব্যাংকের তথ্য, তোমার ব্যাংকের এখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবা, ভালো করে দিবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, হ্যাঁ পারলে এগুলো ইংলিশে লিখবা, সমস্যা কিছু নেই, ইংলিশে লিখবা সমস্যা কিছু নেই।
তারপরে এখানে আইএফসি কোড দিয়ে দিবা, এখানে আইএফসি কোড হয়ে গেছে। তারপরে ব্যাংক ব্রাঞ্চের নাম, তোমার যে ব্রাঞ্চ আছে ব্রাঞ্চের নাম, ব্যাংকের নাম, সরি ব্যাংকের নাম দিবা। তারপরে এখানে ব্রাঞ্চের নাম, তো ব্যাংকের নাম দিবা হলো সিএসপি, যেখানে তুমি ব্যাংক অ্যাকাউন্ট বানিয়েছো সেটার নাম দিবা না, যেটা বড় ব্যাংক আছে বড় ব্যাংকের দিবা কিন্তু। যেমন একটা হলো ম্যান ব্যাংক, তোমাদেরকে বলে দিই বালুরঘাটে, বালুরঘাটে ম্যান ব্যাংক, আর তোমাদের সিএসপি হলো পতিরাম। যেমন আমার ঠিকানা বলি, আমি তো পতিরাম আমি লিখবো না, আমি লিখবো বালুরঘাট, কিন্তু মেন ঠিকানা আমার কোথায় বালুরঘাট। তো তোমাদের যে ঠিকানাটা আছে তোমরা এইভাবে করে দিবা এখানে, ওকে। ব্রাঞ্চের নাম এখানে লিখবা, এই যে এখানে ব্যাংকের নাম লিখে দিবা, তোমাদের যে ব্যাংকের নাম আছে, তারপর ব্রাঞ্চের নামটা এই এখানে কিন্তু, যেটা বললাম তোমাদেরকে। তারপরে ব্যাংক অ্যাকাউন্টের ধরন কী ধরনের, সেভিং না কারেন্ট না সিবিএসসি, তো এখানে সেভিংটাই বেশি হয়, তোমরা সেভিংটাই দিবা, সেভিং অ্যাকাউন্টে কিন্তু সবারই হয়। তারপরে জমা দেওয়ার তারিখ, তারিখ তোমরা কবে দিবা। তারপর আবেদনকারীর স্বাক্ষর, যা আবেদন করবে মানে যার হয় তার এখানে সই হবে। তারপর এখানে আবেদনকারীর নাম এখানে আরেকবার করতে লাগবে, কেবলমাত্র এখানে অফিস ব্যবহারকারীর জন্য। তো এখানে আবেদনকারীর নাম হবে, জেলা, ব্লক, তারপরে এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে ব্লক দিলা, তারপরে এখানে গ্রাম পঞ্চায়েত দিবা, তারপরে গ্রাম, থানা, তারপরে এখানে পোস্ট অফিস, বাংলায় লিখবা সব কিন্তু। তারপরে পিনকোড নাম্বার, তারপরে ভোটার কার্ডের নাম্বার দিবা, এখানে ভোটার কার্ডের নাম্বার, তারপরে এই যে ডি নাম্বার অপশান অন্য সরকারি মানে করে থাকলে এখানে ইয়ে দিবা, আধার কার্ডের নাম্বার বা ড্রাইভিং লাইসেন্স যা আছে তোমরা এখানে দিবা। তারপরে এখানে তোমাকে ছেড়ে দিয়ে দিবে কাগজটা, ওকে। তারপর তোমার কী কী কাগজ তোমাদেরকে লাগবে এখানে দেখে নাও একবার। আবেদনের সাথে স্বাক্ষর মানে তোমাদের সই করে কাগজগুলো তোমাকে জেরক্স মানে দিতে লাগবে, জেরক্স জমা করে, ভোটার কার্ড, তারপরে যেগুলো আছে দেখো পর্চা, জমির পর্চা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই, তারপরে এখানে কেসিসি থাকলে এই দিতে লাগবে এটা। তারপরে এগুলো যেগুলো লাগবে এখানে কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের পূরণের নির্দেশাবলী, তো বাংলার নামের বানান চর্চাতে যে বানান আছে সেই অনুযায়ী লিখতে হবে, মানে যেমন যেমন আছে সম্পূর্ণ লেভেল তোমাদের লিখতে লাগবে। তারপরে মোবাইলে সরাসরি এস এম এসে অন্যান্য তথ্য পাওয়ার জন্য নিজস্ব বিক্রয় চালু মোবাইল, মানে মোবাইল নাম্বার সব করে এস এম এস চলে যাবে, সম্পূর্ণ তোমরা পেয়ে যাবা। তো এইটুকু তোমাদের সামনে আপডেট দেওয়া ছিল বন্ধুরা, কীভাবে ফিল আপ করবা কৃষক বন্ধু ফর্মটা। তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবো বন্ধুরা। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও ভাই, লাইক সাবস্ক্রাইব।